বন্ধুরা, আমি এখন রয়েছি জাপানি ফরেস্টের সামনে, আর এটা হলো জাপানি ফরেস্টের গেট। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক জাপানি ফরেস্টের মধ্যে কি কি রয়েছে।
জাপানি ফরেস্ট।
তো গেট পেরিয়েই প্রথমেই তোমরা দেখতে পাবে গৌতম বুদ্ধের একটা বিশাল আকার মূর্তি, খুবই সুন্দর দেখতে। আর বন্ধুরা, এটা জাপানি ফরেস্ট বলে তোমরা এটা ভেবো না যে এটা জাপানে অবস্থিত, এটা আমাদের Kolkata র eco park এর মধ্যে অবস্থিত।
আমরা একটু ভেতরে যাচ্ছি,
খুবই সুন্দর একটি জায়গা।
এখানে দেখা জিনিস রয়েছে জাপানিজ ফরেস্টে।
তো চলো একটু দেখে নেওয়া যাক ভালো করে। এখানে অনেক জাপানি মনীষীদের মূর্তি করে রাখা হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। তো এবার জাপানি টেম্পলের দিকে এগিয়ে যাওয়া যাক। এটাই হচ্ছে জাপানি টেম্পল। তো এখন জাপানি টেম্পলের দিকে যাচ্ছি। অনেকেই আসে এই জায়গাটা দেখতে, eco park এর মধ্যে অবস্থিত। আর এখানে ঢুকতে কোনো এক্সট্রা কোনো টিকিট লাগে না, এক্সট্রা পয়সা লাগে না, যেমনটা গ্রাম বাংলা এবং সপ্তম আশ্চর্য দেখতে লাগে। এখানে সে এই জাপানি ফরেস্ট দেখতে কোনো এক টাকাও তোমার খরচা হবে না। eco park এ ঢুকতেই যে পয়সাটা লাগে সেটাই, তাছাড়া এটাতে ঢুকতে গিয়ে কোনো এক্সট্রা পয়সা লাগবে না। এখানে জাপানি টেম্পল করে রাখা হয়েছে, দেখো একদম জাপানি টেম্পলের ধাঁচেই করে রাখা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে টেম্পল, আর এই টেম্পলের মধ্যে একটা মূর্তি করে রাখা হয়েছে বুদ্ধিজমের। তো ভিতরে এই তো গৌতম বুদ্ধের মূর্তি করে রাখা হয়েছে, খুবই সুন্দর। আর এখানে অনেকেই ঘুরতে এসেছে, আর যেই আসে এগুলো যাই হোক, এটা বৌদ্ধ ধর্মের একটা নিয়ম রীতি, ওটা ঘোরায় অনেকেই। আর এবার টেম্পলের বাইরে এবারে চলে এলাম আমি, দেখা হয়ে গেল। মন্দিরটা খুবই সুন্দর ছিল। আর টেম্পলের বাইরেই যে খুব সুন্দর একটি, এটা কি কি বলে অ্যাকচুয়ালি আমি জানি না, খুব সুন্দর করে এখানে সৌন্দর্য বাড়ানোর জন্য এটা করে রাখা হয়েছে হয়তো।
এর ভিতরে গেলে একদম সবাইকে লাল লাল দেখায়, এমন সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। তো ওখানে দেখা যাচ্ছে হয়তো কোনো যাই হোক লাভার দুজন রয়েছে ব্রিজে, একাই সময় কাটাচ্ছে। হ্যাঁ, এই ব্রিজে এখন চলে এলাম আমি। সব এগুলো কাঠের করে রাখা হয়েছে, খুব সুন্দর। আসলে এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন eco park, গোটা ইকো পার্কটাই তো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন, তো এখানেও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত।